হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, YouTube এ একটি নতুন আপডেট এসেছে। YouTube ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চালু হইতেছে, দেখতে পাচ্ছেন গাইস। তো এই সমস্যাটা প্রায় কম বেশি সবার মোবাইলে এখন হচ্ছে। তো আপনারা এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন আজকের ভিডিওটিতে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো 3 থেকে 4টি টিপস আপনাদেরকে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আপনি আপনার মোবাইলের youtube যে অ্যাপসটি আছে, আপনি আপনার youtube অ্যাপসটি চেপে ধরবেন। আপনার হাত দিয়ে youtube অ্যাপসটি চেপে ধরার পর অ্যাপ ইনফোতে ক্লিক করে দেবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর স্টোরেজ এই অপশানটিতে ক্লিক করবেন। তারপর ক্লিয়ার স্টোরেজ এই অপশানটিতে ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দেবেন। তো আপনাদের যদি এই সেটিংসটি না থাকে তাহলে আপনি আপনার সেটিংসে আপনি সার্চ দেবেন youtube, সার্চ দিয়ে এখান থেকে আপনি ক্লিয়ার স্টোরেজ করে নেবেন, আপনার youtube অ্যাপটি ক্লিয়ার করে নেবেন। তো তারপর আপনি আপনার youtube অ্যাপসটি ওপেন করে দেখবেন যে আপনার youtube অ্যাপসটি ওপেন হচ্ছে কি হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন গাইজ, এখন আমি আমার youtube অ্যাপসটি ওপেন করলাম। তো দেখতে পাচ্ছেন গাইজ, আমার youtube অ্যাপসটি কিন্তু ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি ওপেন না হয় তো আপনারা কী করবেন, তার জন্য আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ দেবেন প্লে স্টোরে youtube। তো আপনারা প্লে স্টোরে youtube সার্চ দেওয়ার পর এখান থেকে আপনি আপনার youtube অ্যাপসটি আপডেট করে নেবেন। তো এখন আমি আমার youtube অ্যাপসটি আপডেট করে নিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আমার youtube অ্যাপসটি আপডেট করে নিচ্ছি, আপনারা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন। তো youtube অ্যাপসটি আপনারা আপনার youtube অ্যাপসটি আপডেট করার পর আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। তো আপডেট হয়ে গেছে, এখন আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার তো ওপেন হচ্ছে। তো আপনাদের যদি ওপেন না হয় তো আপনারা কী করবেন, আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। তো আমার কিন্তু ওপেন হচ্ছে। তো আপনারা কী করবেন, আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পর আপনারা এখানে সার্চ দেবেন যে YouTube old version. YouTube old version search দেওয়ার পর এখানে যে প্রথম ওয়েবসাইটটি আসবে, প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এখানে স্ক্রিনে আমি নামটি দিয়ে দিয়েছি, এই নামটি দেখে আপনারা সার্চ দিয়ে দিবেন। তো youtube ওল্ড ভার্সন সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে, প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করার পর
এখানে দেখতে পারবেন অনেকগুলো youtube অ্যাপস শো হবে, ওল্ড ভার্সন youtube অ্যাপস এখানে অনেকগুলো শো হবে। তো আপনারা এখান থেকে যে কোনো একটি YouTube apps old version download করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না কীভাবে ডাউনলোড করতে হয়, কারণ আমার youtube চ্যানেলের সমস্যা হতে পারে, তার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না কীভাবে ডাউনলোড করতে হয় YouTube old version YouTube app. তো আপনারা এখান থেকে ডাউনলোড করার পর আপনি আপনার আগের মতো আগের YouTube এর মতো করে আপনারা কিন্তু এই youtube অ্যাপসটিও চালাতে পারবেন হুবহু আগের YouTube এর মতো করে। তো আগে যে আপনার youtube অ্যাপসটি আছে, তো আগের youtube অ্যাপসটির মতো করে কিন্তু আপনারা চালাতে পারবেন। তো তারপরে যদি আপনাদের পছন্দ না হয় এই কাজটি, তো আপনারা কী করবেন, বা যদি আপনার ওপেন না হয় তার জন্য আপনি আপনার আবারও ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পর এখানে সার্চ দেবেন www.youtube.com। Search দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার যে youtube আইডিটি আছে বা আপনার youtube চ্যানেল যদি থাকে বা youtube যদি আপনার youtube আইডিটি আপনার এখানে শো হবে। তো দেখতে পাচ্ছেন আপনার youtube আইডিটি কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে ক্রোমে। তো আপনারা এখান থেকে আপনি ইউটিউবের মতো করে ভিডিও দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গাইস, এখন আমি আপনাদের একটা ভিডিও প্লে করে দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন youtube কিন্তু চলতেছে। আপনি এখান থেকে ভিডিও লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন, সাবস্ক্রাইব করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু চলতেছে। তো চাইলে আপনি এখান থেকেও বা আপনি ক্রোম ব্রাউজার থেকেও আপনারা youtube video দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো গাইস, আজকে আমি আপনাদেরকে 3 থেকে 4টি টিপস দেখিয়ে দিলাম। আশা করছি এই 3 থেকে 4টি টিপসের মাধ্যমে আপনার যে কোনো একটি টিপস কাজে লাগবে এবং আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো গাইস, আমার একটা ভিডিও বানাতে কিন্তু অনেক মেহনত লাগে। আসসালামু আলাইকুম।